বর্তমান সময়ের পরিপ্রেক্ষিতে একজন ভালো খ্রিস্ট বিশ্বাসী হওয়ার জন্য পাঁচটি অভ্যাস নিয়ে আমি কথা বলতে চাই। শুরুতে আমাদের নিজেদের প্রশ্ন করা দরকার, আমি কি একজন ধার্মিক ব্যক্তি? সর্বপ্রথম আমি একটি ডেফিনেশন দিতে চাই। প্রথমে, what is habits? অভ্যাস কি? অভ্যাস হলো কিছু আচরণ যা ঘন ঘন পুনরাবৃত্তির মাধ্যমে অর্জিত হয়। এর অর্থ দৈনন্দিন আমরা যে কাজগুলো করি সেগুলো আমাদের অভ্যাস হয়ে দাঁড়ায়। দ্বিতীয়ত, ঐশ্বরিক বা ধার্মিক জীবন কী? ঐশ্বরিক বা ধার্মিক জীবন হলো পাপময় জীবনযাপনের মাধ্যমে নিজেকে সন্তুষ্ট না করে ঈশ্বর এবং তার ইচ্ছার উপরে সম্পূর্ণ সমর্পণ, এক কথায় ত্যাগের জীবনযাপন। সর্বপ্রথম যে অভ্যাসটি নিয়ে কথা বলবো সেটি হলো নিজেকে এডুকেট করুন, নিজেকে শিক্ষিত করে তুলুন। অজ্ঞানতা আমাদের অন্ধকারে আবদ্ধ করে রাখবে। প্রভু যীশু এবং বাইবেল আমাদেরকে সত্যের শিক্ষা দেয়। যীশু তার শিষ্যদের শিক্ষিত করেছেন। পৌল লিখেছেন, কারণ আমি চাই না তোমরা কোনো বিষয়ে অজ্ঞাত থাকো। তাই একজন বিশ্বাসী হওয়ার দরুন আমাদের প্রতিনিয়ত নিজেকে শিক্ষিত করা প্রয়োজন রয়েছে। যেমন আপনি জানুন আপনি কি বিশ্বাস করেন, খ্রিস্টানদের মৌলিক বিশ্বাস কি, যিশুর মৃত্যু কিভাবে আপনার পাপের ক্ষমা এনে দিয়েছে, কিভাবে আপনি জানবেন আপনি পরিত্রাণ পেয়েছেন, আপনি স্বর্গে যাচ্ছেন। আপনার জানা প্রয়োজন রয়েছে আপনার বিশ্বাসের কারণ কি, কী জন্য আপনি যিশুকে বিশ্বাস করেন। এর উত্তর দেওয়ার জন্য আপনাকে সর্বদা প্রস্তুত থাকা প্রয়োজন। প্রথম পিতর তার 3 অধ্যায় 15 পদ বলে, যখনই কেউ তোমাকে তোমার বিশ্বাসের কারণ জিজ্ঞাসা করে তাকে উত্তর দিতে সর্বদা প্রস্তুত থাকো। সঠিক শিক্ষা ও জ্ঞান আপনাকে ভণ্ড ও মিথ্যা শিক্ষা থেকে রক্ষা করবে। আজকের দিনে খ্রিস্টানিটির মধ্যে অনেক দল হয়ে গেছে যারা ভিন্ন ভিন্ন তত্ত্ব ও মতবাদের জন্য বিভক্ত। আপনি যদি নেতাদের কথা শোনেন, আপনি কোনটা সঠিক বা ভুল তা ততক্ষণ বুঝতে পারবেন না যতক্ষণ না আপনি বাইবেল খুলছেন। পবিত্র বাইবেল হলো আমাদের বিশ্বাস ও শিক্ষার মূল শিক্ষক। যতদিন প্রতিদিন আমরা নিজেদেরকে শিক্ষিত করে তুলব, আমাদের মধ্যে একটা ট্রান্সফরমেশন আসবে। শিক্ষা আমাদের সংকীর্ণ মনোভাবগুলোকে দূর করবে, আপনার মধ্যে পরিবর্তন নিয়ে আসবে। সেই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করতে চাই, আপনি আপনার বাইবেলকে পড়ুন, জানুন এবং সেই সাথে সাথে খ্রিস্টীয় বইগুলো পড়ার অভ্যাস গড়ে তুলুন, কারণ সেই বই আপনাকে অনেক সাহায্য করবে আউটসাইড নলেজগুলো গেইন করতে। নিজেকে এডুকেট করার ক্ষেত্রে বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়া গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। আপনি খ্রিশ্চান ভিডিওগুলো থেকে অনেক কিছু শিখতে পারেন। তাই আপনাকে জানতে হবে কিভাবে আপনি ইন্টারনেটকে আপনার উন্নতির জন্য ব্যবহার করতে পারেন। সোশ্যাল মিডিয়াতে অযথা সময় নষ্ট না করে প্রতিদিন নতুন কিছু শিখুন, জানুন, অন্যকে সাহায্য করুন জানতে।
দ্বিতীয় যে অভ্যাসটি নিয়ে কথা বলবো সেটি হলো এনগেজ থাকুন, যুক্ত থাকুন। প্রথমত সুসমাচার প্রচারে যুক্ত থাকুন। সুসমাচার প্রচার হলো প্রভু যিশুর দেওয়া শেষ আদেশ। প্রাচীন মণ্ডলীর বিশ্বাসীরা যত্রতত্র ছড়িয়ে ছিটিয়ে থাকলেও সুসমাচার প্রচারের উদ্যম কখনো থামেনি, যে কারণে প্রথম শতাব্দীতে বিশ্বের বিভিন্ন প্রান্তে খ্রিস্টের সুসমাচার পৌঁছেছিল। বর্তমানে ঈশ্বর আপনাকে আপনার এলাকায় ঈশ্বরের সুসমাচার, খ্রিস্টের সুসমাচার ছড়িয়ে দেওয়ার জন্য ব্যবহার করতে চান। তাই আপনি একজন সুসমাচারের বাহক হন আপনার লোকেদের জন্য। এই সুসমাচার প্রচার আপনি প্রত্যক্ষ বা পরোক্ষভাবে করতে পারেন। প্রত্যক্ষ সুসমাচার বলতে সরাসরি কাউকে যিশুর কথা বলা, আর পরোক্ষ সুসমাচার বলতে বোঝায় যে আপনি বিভিন্ন সামাজিক কাজকর্মের মধ্য দিয়ে আপনার লোকেদের কাছে লবণ এবং জ্যোতিস্বরূপ হয়ে উঠছেন, যেন তারা স্বর্গস্থ পিতার গৌরব করতে পারে। এছাড়া আপনি মণ্ডলীর কাজে যুক্ত থাকুন। আপনি কেবল রবিবারের উপাসনার বিশ্বাসী না থেকে আপনার চার্চের কার্যক্রমে অংশগ্রহণ করুন। আপনি মণ্ডলীর কথা চিন্তা করুন। মণ্ডলীর বৃদ্ধিতে আপনি কিভাবে যোগদান দিতে পারেন সে বিষয়েও চিন্তা করুন। সেই সঙ্গে অন্যান্য বিশ্বাসীদের সাথে যুক্ত থাকুন। এক বা একাধিক বিশ্বাসী বন্ধুর সাথে আলাপ আলোচনা করতে থাকুন। একে অপরের কাছ থেকে ভালো শিক্ষা আদান প্রদান করুন। যেভাবে লোহা লোহাকে ধারালো করে, তেমনি ভালো বিশ্বাসী বন্ধু একে অপরকে বৃদ্ধি পেতে সাহায্য করবে। তৃতীয় অভ্যাসটি হলো এক্সারসাইজ, অনুশীলন। পবিত্র বাইবেল আমাদের শিক্ষা দিচ্ছে ভক্তিতে দক্ষ হইতে অভ্যাস করো, প্র্যাকটিস গডলিনেস। সাধু পৌল যুবক চিমথিকে উপদেশ দিচ্ছেন, আর ভক্তিতে দক্ষ হইতে অভ্যাস করো। শরীরচর্চা অল্প বিষয়ে লাভদায়ক, কিন্তু ভক্তি বর্তমান ও ভবিষ্যৎ উভয়ের জন্য লাভদায়ক। আত্মিক বিষয়গুলি চর্চা করুন। প্রতিদিন বাইবেল পাঠ, প্রার্থনা, উপবাস, আন্তরিক শুদ্ধতার অনুশীলন, এই বিষয়গুলো প্র্যাকটিস করুন। আত্মিক জীবনকে সবল করে তুলুন। এই জাগতিক বস্তু যেভাবে আমাদের বেঁধে ধরেছে, আমরা আমাদের আত্মিক চর্চা হারিয়ে ফেলতে চলেছি। অনেক চার্চগুলি জাগতিকতায় ভরে যাচ্ছে। রক মিউজিক, মোটিভেশনাল প্রচার, এগুলি মানুষকে খুশি করবে, কিন্তু ঈশ্বর কি খুশি হবেন? এই যুগের অনুরূপ না হয়ে আমাদের মনে রূপান্তরণ দরকার রয়েছে। তাই আমাদের ঐশ্বরিক বিষয়গুলোকে অনুশীলন করা, প্র্যাকটিস করা অত্যন্ত জরুরি। আর আত্মিক দান সকল ব্যবহার করুন। ঈশ্বর আপনাকে যে ট্যালেন্ট দিয়েছে, যে প্রতিভা দিয়েছে, তা ব্যবহার করুন। আপনি যত বেশি আপনার প্রতিভাগুলি ঈশ্বরের গৌরবের জন্য ব্যবহার করবেন, ঈশ্বর আপনাকে আরও দেবেন, তিনি অ্যাড করতে থাকবেন। আপনি যদি আপনার প্রতিভাগুলোকে ব্যবহার না করেন, তাহলে যেগুলো আছে আস্তে আস্তে ঈশ্বর আপনার জীবন থেকে সেগুলো মাইনাস করে দেবেন, সেগুলো হারিয়ে যাবে।
আপনার বিশ্বাসকে কাজে লাগান। Exercise your faith. আপনি কখনোই ভুলবেন না যে আপনি একজন বিশ্বাসী। যারা যিশুর নামে বিশ্বাস করে তাদের বিশ্বাসের চিহ্ন হবে তারা প্রার্থনা করবে এবং কাজ হবে। আপনার কাছে মথি 7 অধ্যায় 7 পদ প্রতিজ্ঞা রয়েছে। শুধু একটা মুখস্থ পদ না হোক, আপনি সেটাকে ব্যবহার করুন। আমাদের যেমন বিশ্বাস আছে তেমনি ডাউটও থাকে, তাই বিশ্বাসের ফল আমরা দেখতে পাই না। যিশু বলেছেন, ঈশ্বরে বিশ্বাস রাখো আর এই পর্বতকে বলো উপড়াইয়া যাও আর সমুদ্রে গিয়া পড়ো, এবং মনে মনে সন্দেহ করো না, কিন্তু বিশ্বাস করো যে যাহা বলে তাহা ঘটিবে, তবে তাহার জন্য তাহাই হইবে। যে কোনো পরিস্থিতিতে ঈশ্বরের উপর বিশ্বাস রাখুন, বাক্যের প্রতিজ্ঞার উপরে বিশ্বাস রাখুন। বাক্য যেটা আদেশ করছে সেটা আপনি করুন। চতুর্থ যে অভ্যাসটি নিয়ে আমি আপনাদেরকে বলতে চাই সেটি হলো ডিসিপ্লিন। নিজেকে ডিসিপ্লিনের মধ্যে রাখুন। ডিসিপ্লিন হলো কিছু অভ্যাস যা আমাদেরকে বিকাশ, বৃদ্ধি এবং খ্রিস্টের প্রতি আমাদের বিশ্বাসকে আরও শক্তিশালী করতে সাহায্য করবে। এগুলি হলো দৈনন্দিন প্রার্থনা, বাইবেল অধ্যয়ন, ধ্যান, উপবাস, নির্জনতা, উপাসনা ইত্যাদি। আর সময়কে গুরুত্ব দিন, সময় অপচয় করবেন না। আপনি যে কথাগুলো বলেন সেগুলো পালন করুন। এখানে আমি বলতে চাই, আপনি দশমাংশ দেওয়ার ক্ষেত্রেও ডিসিপ্লিন হন। নিয়মিত তা আপনি দেওয়া অভ্যাস করুন, কারণ ওটা প্রভুর অংশ। পবিত্র বাইবেলে দেওয়া আদেশগুলি আপনি মান্য করার চেষ্টা করুন। সেলফ কন্ট্রোল, ইন্দ্রিয় দমন করুন। আপনার ইমোশন, ডিজায়ারগুলিকে নিয়ন্ত্রণে নিয়ে আসুন। আপনি যদি একজন খ্রিস্টান হিসাবে বেড়ে উঠতে চান তবে আপনাকে অবশ্যই নিজেকে ডিসিপ্লিন শিখতে হবে, কারণ সেলফ ডিসিপ্লিন হলো খ্রিস্টীয় পরিপক্কতার প্রবেশদ্বার। আর বহিস্থ লোকেদের প্রতি আপনি শিষ্টাচারী হন। আপনার দৈনন্দিন জীবনযাপন যেন বাইরের লোকেদের থেকে সুনাম নিয়ে আসে। একজন পরিশ্রমী মানুষ হন, আপনার কাজে আপনি বিশ্বস্ত হন, একজন দয়ালু ব্যক্তি হন। সমালোচনা এবং গুজব ছড়ানো থেকে দূরে থাকুন। গীতসংহিতা 1:1 বলছে, ধন্য সেই ব্যক্তি যে দুষ্টদের মন্ত্রণায় চলে না, পাপীদের পথে দাঁড়ায় না, আর নিন্দকদের সভায় বসে না, কিন্তু সদাপ্রভুর ব্যবস্থায় আমোদ করে, তাহার ব্যবস্থা দিবারাত্র ধ্যান করে। বিবাদ, কলহ, তর্ককে এড়িয়ে চলুন। প্রেমে এবং শান্তিতে আপনার জীবনযাপন করুন।
তারপরে একজন সৈনিকের মতো নিজেকে তৈরি করুন। খ্রিস্টীয় জীবন একজন সৈনিকের জীবনের থেকে কম নয়। এছাড়া আমাদের মাইন্ডকেও ডিসিপ্লিন করতে হবে, কারণ আমাদের নিজেদের মধ্যে আন্তরিক ও বাহ্যিক মানুষের মধ্যে প্রতিদিন লড়াই চলছে। পঞ্চম অভ্যাসটি যেটি আমি বলতে চাই সেটি হলো ডিনাই করুন, অস্বীকার করার অভ্যাস তৈরি করুন। আনগডলি জিনিসগুলোকে পরিত্যাগ করুন, যেমন অ্যালকোহল, তামাক জাতীয় দ্রব্য গ্রহণ করা থেকে বিরত থাকুন। প্রথম করিন্থীয় 15 অধ্যায় 33 পদ বলছে, ভ্রান্ত হইও না, কুসংসর্গ শিষ্টাচার নষ্ট করে। ব্যাড ফ্রেন্ডশিপ ভালো লোকেদেরও বিগড়ে দেয়। মন্দ জিনিসগুলো জাগতিক দৃষ্টিতে মিষ্টি হয়, কিন্তু সেগুলো মন্দই। ব্যভিচার, রঙ্গরস, কুৎসিত অভিলাষা, ঈর্ষা, প্রতিযোগিতা, এগুলো আত্মার বিরোধী কাজ। তাই এগুলো থেকে দূরে থাকুন, এগুলোকে অস্বীকার করুন। সেই সঙ্গে বিশ্বাসের বিরোধী জিনিসগুলোকে পরিত্যাগ করুন। অনেক খ্রিস্টবিশ্বাসী হওয়ার পরেও ঝাড়ফুঁক, তন্ত্রমন্ত্রতে আস্থা রাখে, কিন্তু পবিত্র বাইবেল তন্ত্রমন্ত্রকে শয়তানের কাজ বলে আমাদের এই সব থেকে দূরে থাকতে আদেশ দেয়। দ্বিতীয় বিবরণ 18 অধ্যায় 10 এবং 12 পদ, তোমাদের মধ্যে যেন এমন কোনো লোক পাওয়া না যায় যে পুত্র বা কন্যাকে অগ্নির মধ্য দিয়ে গমন করায়, যে মন্ত্র ব্যবহার করে বা গণক বা মোহক বা মায়াবী বা ইন্দ্রজালিক বা ভুতুড়িয়া বা গুণিন বা প্রেত সাধক, কেননা সদাপ্রভু এই সকল কার্যকারীকে ঘৃণা করেন। এই সকল আনগডলি অভ্যাসগুলো থেকে আপনি বেরিয়ে আসুন, কারণ এগুলো আপনাকে কখনো ভালো বিশ্বাসী হয়ে উঠতে দেবে না। এগুলো আপনার বিশ্বাসী জীবনের জন্য সবথেকে বড় বাধা হয়ে থাকবে। তাই বন্ধু চয়ন করার ক্ষেত্রে আপনি খুব সাবধান হন, কারণ ভালো বন্ধু আপনাকে সাহায্য করতে পারে ভালো বিশ্বাসী হতে, আর খারাপ বন্ধু, ব্যাড কোম্পানি আপনাকে ধ্বংস করে দিতে পারে। এই পাঁচটি অভ্যাস, এডুকেট, এনগেজ, এক্সারসাইজ, ডিসিপ্লিন আর ডিনাই, আপনাকে একজন শক্তিশালী, প্রভাবশালী খ্রিস্ট বিশ্বাসী করে তুলবে।